দুলাভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালোই আছেন?
হুম।
দুলাভাই, ঘটনা হয়েছে আপনার সাথে তো আমি অনেক দিন ধরেই জড়িত, এই নদীর পাড়ে জাকি জাল টাল মারেন, বড় বড় শলা চিংড়ি মাছ টাছ ধরেন।
হ্যাঁ।
কিন্তু আজকে যেভাবে আপনারা আমি নিরিবিলি বসে আছি, এখন জাকি জাল মারেন না কেন?
এখন মারি না, শীতের সময়, এখন শীত, শীতের জন্য মাছ নাই, মাছ এবং তল পড়ে গেছে। মাছ আইবে আবার একটু গরম আইলি, এই মাঘ ফাল্গুন মাস আইলি মাছ আবার কিছু আওয়া দেবে। ওই সময় আবার আল্লাহ যদি বাঁচায় আবার নদীতে নামবো।
মানে মূল ঘটনা হয়েছে কি আর কি, শীতের লাইগা নিজেও নামতে আসছেন না, আর মাছও বেশি একটা পাওয়া যায় না।
না, মাছ নাই।
মাছ আমার মনে হয় যে ও যে জায়গায় আছে ওই জায়গায় পড়ে আছে, মানে লড়াচড়া করে না, একবারে পাতালে চলে গেছে, নদীর তলদেশে চলে গেছে, ওরা উপরে ওঠে না।
এককাল তলে গেছে, হয় তলে গেছে, হয় হয় চলে গেছে, না
ও এই ঘটনা, এই জন্যই আর কি আপনি জাকিটা কি মারেন না।
না।
আচ্ছা ঠিক আছে, ও সাবজেক্ট বাদ। এখন দুলাভাই আমি আর একটা জিনিস আপনার কাছে চাই। আমরা তো এই নদীর পাড়ে বসে আছি, ঠিক আছে?
জি।
এখানে তো মাশাল্লাহ আপনি অনেক বছর ধরে জাকি জাল টাল মারেন, মারেন না?
হ্যাঁ।
মাছ টাছ বড় বড় মাছ টাছও পাইছেন, ধরছেন।
হ্যাঁ।
আমি অনেকের কাছে গল্প শুনি, এখান দিয়ে নাকি ওই নদীর মাঝখানেও একসময় বাড়ি ঘর ছিল।
এখানে আসিল, এটা ঠিক আছে, আমিও বলি বয়স তো আল্লাহ দিলে সমানে কমায়, প্রায় 50-এর ধারে আইছে।
বয়স কত হয়েছে? হ্যাঁ,
এখন আমি ওই যা দেখছি আমাগো এইখান দিয়া এইদিকে বাড়ি ছিল দুইটা, একটা বাড়ি আনলে 15খানি জায়গায় এক বাড়ি।
আপনার নিজেরও বাড়ি আছে এই জায়গায়?
হয় হয়, নিজেকে বাড়ি, হয়
এই নদী এখন যে নদীর মাঝখানে চলে, আপনাদের নিজেদেরও বাড়ি ছিল?
হ্যাঁ, নিজেরও বাড়ি আনলে, নিজেকে নিজেকে বাড়ি আনলে এক দাগে 15খানি জমি আনলে আমাকে এক দাগে, এক দাগে, হ্যাঁ 15খানি জমি আনলে।
ও নিজেকেও বাড়ি ছিল। আপনাকে এক দাগে 15 কানি জমি ছিল। হ্যাঁ,
এই এখন এই নদীতে সব ভাঙ্গি গেছে। ফিরে আরও একটা বাড়ি বেনছি, সেটাও ভাঙ্গি গেছে।
ওটাও ভেঙে গেছে।
হ্যাঁ, ওটাও ভাঙ্গি গেছে।
হ্যাঁ
এখন মানে শেষ সময় উঠছি রাস্তার উপরে, এখন একটু ভাঙ্গাটা ফিরছে।
হ্যাঁ,
এই এখন তো ঘটনা হয়েছে আল্লাহ দিলে আমোড়া, এই ঠোঁটা দেখা গেছে ওই যে রাস্তা, রাস্তার দিয়ে অন্তত দুইটা দৌড় যে ঠোড়ায় আইতে।
হুম। ওই যে মেইন রাস্তা থেকে, মানে মেইন রাস্তাটা হয়েছে যাইয়া যে কিছু গাছ টাছ দেখা যায়, ওই হচ্ছে আপনার মেইন রাস্তা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মেইন রাস্তা
ওইখান থেকে যদি দৌড় দিতেন তাহলে কত সময় লাগতো?
অন্তবাক্যে দুইটা, হ্যাঁ দুইটা 1 ঘন্টা সময় লাগবে এত দূরে ঠোঁটা আনলে।
দুইটা জিরান লাগতো, তার মানে আধা ঘন্টা লাগতো। এত দূরে, এত দূরে আসিল,
আর এই নদীটা আনলে হইলে একদম ছোট, এপার বইয়া আমাকে এপার বই যেহেতু ওপারের মানুষ বোলানতেছে, তার হনছে, আবার আর হুমল দিয়েছে, কথাও কইছে,
ছোট। হুম, মানে নদীর এপার ওপার থেকে মনে করেন একজনের সাথে একজনে কথা বলতে পারতো।
কথা বলছে, হ্যাঁ কথা বলছে, ছোট আনলে হলে।
আচ্ছা, আপনাদের যে বাড়িটা ছিল, এই বাড়িটা মূলত এখান থেকে এখন কত দূর নদীতে ভেঙে গেছে ওই জায়গা?
এখান থেকে নর্মাল নর্মাল মনে হয় যে 500 হাত দূরে এখান থেকে।
500 হাত দূরে, ওইটা আপনি নিজের চোখে দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এর আগে যে আপনার আদি পুরুষ যারা ছিল, তারা তাহলে আরো বেশি কিছু দেখছে।
হ্যাঁ, এই জন্য তো বলি যে আমি যে এই নদী, আমার বাপ চাচারা বলছে যে এই নদী আনলে যে একদম খালের মতো।
হ্যাঁ।
এরা এপার বইয়ে বোলানতেছে, ওপারিয়ে মানে কথা শুনছে, কথা কইছে এপার বইয়ে ওপার বইয়ে।
ওইটা তো আর আপনি নিজে চোখে দেখেন
না, ওইটা আমার বাপ চাচারা বলছে। এই নদী আনলে একদম ছোট।
ও, ওইটা তখন নদী আসলে একদম ছোট, মানে খালের মতো।
হ্যাঁ, ছোট। হ্যাঁ।
এরকমের আসিল, মানে এপার থেকে কথা বললে ওপার মানুষ শুনতে পারতে।
হ্যাঁ, ওই তো নদীর যে কয় না যে নদীর খেলা বোঝার করো কোনো ই নাই।
নদীর খেলা বোঝা বড় দায়, ওকুল গড়ে।
এক কূল ভাঙে, নদীর এক কূল ভাঙে, এক কূল ঘরে।
হ্যাঁ, আরেকটা বিষয়,
এই আমাদের এপার ভাঙ্গে গেছে, কিন্তু এখন ওপার চর পড়তেছে, ওপার বাগান হয়েছে।
হ্যাঁ। দুলাভাই, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, এই যে আপনি যে নিজের চোখে যে দেখছেন ওই যে নদীর মাঝখানে এখান থেকে 500 হাত দূরে, এটা কত বছর হইবে? আপনি কি তখন আপনার বয়স কত হবে?
তো আমার বয়স তখন 10-12 বছর।
10 থেকে 12 বছর।
হ্যাঁ।
এখন আপনার বয়স কত?
এখন প্রায় 50-এর ধারে আইছে হয়তো।
তার মানে আরো মানে 35 থেকে 40 বছর আগের কথা, বেশি একটা দূর না।
আগের কথা, হ্যাঁ।
এর মধ্যে আর কি সব ভাঙ্গিয়া টাঙ্গিয়া সব একাকার হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি যে গল্পটা আপনাদের সাথে শেয়ার, এটা হচ্ছে বরগুনা জেলা, বরগুনা থানা, 9 নং এম বালিয়াতলী ইউনিয়নের সুনবুনিয়া ঠোঁটার একটা ইতিহাস আপনাদের কাছে আমি শেয়ার করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কোন জায়গায় বসা আছি সেটা আবার একটু দেখাই। এ জায়গায় বসে কিন্তু অনেক সময় ভিডিও বানাই, সেটা আপনারা প্রায় সময় দেখেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভাইয়া, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করেন। দুলাভাই একটু কয়ে দেন, লাইক কমেন্ট শেয়ার জানি সবাই একটু করে।
যদি ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন।
শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।